নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শনিবার মানে ফিফথ স্যাটারডের ব্লগটা শুরু করলাম। বিশেষ কিছু কারণে আমি শনিবারের ব্লগটা কমপ্লিট করেই উঠতে পারিনি, তা আজকে কমপ্লিট করে আজকে ভিডিওটা আমি ছাড়ছি। শনিবার ফিফথ স্যাটারডে ছিল, ওর বাবার ছুটি ছিল না। সকালবেলা উঠে চাটা খেয়ে আগে আলু টমেটো দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম, ওই কালো জিরে দিয়ে সবাই যেমন করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে, আর তরকারিটা বসিয়ে ডান দিকের ওভেনে দিয়ে বাঁ দিকে আমি ওর বাবাকে আগে দুটো পরোটা ভেজে দিচ্ছি, আমাদেরটা পরে করে নেব। আর ফ্রিজে কিছু সবজিও নেই। আমি আগেও বলেছি যে কয়েকদিন থাকবো না, দিদির বাড়িতে যাব, কারণ দিদির শাশুড়ি মা মানে মাইমা মারা গেছেন, শ্রাদ্ধের কাজ আছে। এবার আমাদেরকে দিয়ে ওর বাবা চলে আসবে, যে কারণে আর ফ্রিজে সবজি টবজি কিছু রাখিনি। কয়েকদিন আমি দিদি বাড়িতে থাকবো, ওর বাবা চলে আসবে, কিন্তু ওর বাবা তো আর রান্নাবাড়ি কিছু করে না, তাই সবজিগুলো থাকলে না ফ্রিজে পচেই যাবে, যে কারণে আর ফ্রিজে কোনো সবজিই নেই। ওই জন্য আলুর চচ্চড়ি বসিয়ে ডান দিকের ওভেনে দিলাম। তরকারিটা হয়ে গেলে একটা বাটিতে করে তুলে নিয়ে আগে তরকারিটা জলে দিয়ে ঠান্ডা করে দিচ্ছি, তারপর পরোটাটা ভেজে ওর বাবাকে দিয়ে দিচ্ছি। আর আমাদেরগুলো পরে করব, আবার একটু পরে মিস্ত্রি আসবে, অনেকগুলো কাজ বাকি আছে। যেহেতু আমি কয়েকদিন থাকবো না, তাই ইলেকট্রিশিয়ানকেও বলেছি, আবার প্লাম্বার মিস্ত্রিকেও বলেছি যে যে কাজগুলো আছে আজকেই কমপ্লিট করে দাও, কারণ আমি 4-5 দিন থাকবো না। এরপর মিস্ত্রি চলে আসলো, যে কাজগুলো বাকি ছিল সেই কাজগুলো কমপ্লিট করলো। গ্যাসের পাইপ যাওয়ার জন্য যে একটা ইয়ে থাকে, হোল থাকে, সেটা করা ছিল না, সেই জায়গাটা করে দিচ্ছে ড্রিল করে। আর আমার যে সোয়ান ককটা বসানো হয়েছে তার পাশে আর একটা যদি গিজারের পয়েন্ট কখনো বসানো হয়, ওই জন্য কলটা করে রেখেছে, কিন্তু কলটা না কেমন খোলা ছিল তো দেখতে বাজে লাগছিল, তাই আমি বলেছিলাম তুমি ওই কলটার প্লাম্বারকে বলেছিলাম কলটাকে একটা স্টিলের কিছু দিয়ে যাতে একটু দেখতে ভালো লাগে, ওই শুধু কলের কেমন একটা লাগছিল, পয়েন্টটা করা ছিল তো, তা সেই কাজগুলো কমপ্লিট করলো। করে আমাদের পুরোনো বাথরুমেও তো ভাঙচুর হয়েছে, ওখানে যে আর কি কি বলবো ওটাকে, ফ্ল্যাশ আর কি সিস্টেমের ওই কাজগুলো কমপ্লিট করলো। অনেকটা কাজ বাকি ছিল, মানে এখানেও কিছু ড্রিল করবে, ড্রিল করছিল, সেই কাজগুলো করলো মিস্ত্রিরা। এই দেখো তার দিয়ে অনেকগুলো জায়গায় আবার ফুটোফাটা করলো, করে ওদের কাজগুলো করে নিল। এবার কি হয়, মিস্ত্রি যখন কাজ করে আমার আর কিছু কাজ করার থাকে না, ওই আর আজকে বিশেষ কিছু রান্নাও করব না, সবজি তো নেই, আজকে ফেনা ভাত করব, কারণ আজকে রাত্রে মানে শনিবার রাত্রে আমরা দিদির বাড়িতে চলে যাব। ওর বাবা অফিস থেকে এসে আমরা রেডি থাকবো, আমরা বেরিয়ে যাব। দেখো কতটা নোংরা বেরিয়েছে।
এই দিকটা আমি গ্যাসের ওভেনটা রাখবো। আর দেখো সেদিনকেই 3টে মিস্ত্রি দিয়ে পরিষ্কার করানো হলো। দেখো কি অবস্থা, আবার ধুলোবালিতে, যেহেতু এর আগের দিনও বাইরের যে ঠাকুরের বাসন মাজার জায়গাটায় টাইলসগুলো কাটাকাটি করেছে, সেই ধুলোটাও এই রান্নাঘরে চলে এসছে, এসে পুরো রান্নাঘরটা আবার নোংরা হয়েছে। যাই হোক, এখন আমি আর কিছু করতেই পারবো না। এই দেখো এখানে গিজারের পয়েন্টের জন্যে যে পাইপগুলো বেরিয়ে আছে না, এখানেও সেরকমই ছিল। এবার দেখতে না কেমন একটা লাগছিল, তাই আমি বলেছিলাম এই জায়গাটা একটু কিছু দিয়ে কভার করে দাও। তা ও একটা স্টিলের এরকম ঢাকনা দিয়ে মিস্ত্রি পাঠিয়ে ঠিক করে দিল। এরপর মিস্ত্রি চলে গেল। নতুন ফ্ল্যাটের আমি কোনো কাজ করিনি, অত ধুলোবালি হয়ে রয়েছে, কিচ্ছু করিনি, ওভাবে থাক। আবার ইলেকট্রিশিয়ানও আসবে, ইলেকট্রিশিয়ানেরও অনেকগুলো কাজ বাকি আছে। মিস্ত্রি চলে গেলে আমাদের ঘরটা একটু ঝাড় দিয়ে রাখলাম, নতুন ফ্ল্যাটে কিছুই করিনি, করে আমার আর ছেলের পরোটাটা ভেজে নিচ্ছি। এবার আমিও দুটো খাই, ছেলেও দুটো খায়। এবার একটুখানি লেচি বেশি ছিল, তা সেই লেচিটার মধ্যে কি করলাম, একটুখানি চিনি দিলাম। চিনি দিয়ে বেলে সেটাকে পরোটা ভাজলাম। এরকম পরোটাটা আমার খেতে খুব ভালো লাগে। ভেতরে চিনিটা যখন তুমি ভাজবে, চিনিটা মেল্ট হয়ে যাবে, বেশ মিষ্টি মিষ্টি, আর একটা কড়া, মানে কি বলবো, একটা ক্রিস্পি ভাব চলে আসে। এরকমভাবে পরোটা ভাজলে ওটা খুব ভালো লাগে। এরপর একটা বাটির মধ্যে, যে বাটিটাতে আমি সবকিছু সেদ্ধ করি, সেটার মধ্যে ডাস্টারগুলো নোংরা হয়েছিল। যেহেতু শীতকাল গরমকাল সবসময় তো আমি হাত মুছি, আর যেটা দিয়ে রুটি আমি সেকি সেটাকে এরকম সার্ফ জল দিয়ে এরকম ফোটাবো, বেশ অনেকক্ষণ ফোটাবো, তারপর রেখে দিই। তারপর আমি যে রান্নাঘরে এটাকে ধুয়ে নিই। এই দেখো চিনির পরোটাটা কেমন শক্ত হয়েছে, এটা খেতে খুব ভালো লাগে। ভাজার সময় কি হয়, চিনিটা ভেতরে গলে যায়। এবার এইটুকু লেচি আর কি বেশি ছিল, এবার রাখলে ফ্রিজে নষ্ট হয়ে যেত, কয়েকদিন থাকবো না, ওই জন্য ছেলেকে একটা পরোটার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, আর আমি ওই চিনির পরোটা আর বাকিটা খেয়ে নিলাম। এই যে এইটা হচ্ছে 1 ফুটের টিউব বসিয়েছিল বাথরুমে। এবার না কেমন অন্ধকার অন্ধকার লাগছিল, তা আমি ইলেকট্রিশিয়ানকে বলেছিলাম যে তুমি 1 ফুটের জায়গায় 2 ফুট টিউব দাও, 1 ফুটটা যেন আলো হচ্ছে না। তা ওটাই চেঞ্জ করে 1 ফুটের জায়গায় 2 ফুট দেবে। তারপর এই বাল্বটা তো জ্বলছে না, বাল্বটা বসিয়ে গেছিল, কিন্তু চলে যাওয়ার পরে আমি যখন বিকালে এসে দেখেছিলাম, যেদিন ইলেকট্রিশিয়ান কাজ করেছিল, পরে দেখি সুইচ অন করলেও বাল্ব জ্বলছে না। তারপর সেটাই বললাম যে এই বাল্বটাকে তাহলে ঠিক করো। তা আমি ওর বাবাই বলেছিল তাহলে এখানে একটা টিউবই বসিয়ে দাও, বাল্ব দিতে হবে না। তা এইখানে একটা টিউব বসাতে হবে। আর হচ্ছে রান্নাঘরের যে ফ্যানটা খুলে নিয়ে গেছিল, এক্সহস্ট ফ্যানটা খুলে নিয়ে গেছিল, পুরো তেলে ভর্তি ছিল আর কি তেল কাজটা। ইলেকট্রিশিয়ানই বলেছিল যে বৌদি এগুলোও আমরা পরিষ্কার করি। তো ও নিয়ে গিয়ে দেখো কিরকম চকচকে হয়ে গেছে, মানে আমি তো ভাবতেই পারি না যে এতটা পরিষ্কার হয়। ওরা খুলে টুলে আবার সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এসছে, ফ্যানটাকে সেট করবে।
এই যে ফ্যানটা দেখো কত পরিষ্কার হয়ে গেছে, আর কেমন নোংরা ছিল। আমি তো ভেবেছিলাম বোধহয় ফ্যানটাকে বাদই দিতে হবে, তাই ইলেকট্রিশিয়ানে বলেছিল না বৌদি এগুলো ভালো পরিষ্কার হয়, তাই পরিষ্কার করে এটাকে ওখানটায় বসিয়ে দিল। আর এই বাল্ব ছিল বাথরুমের সামনে, এখানে একটা টিউব বসিয়ে দিল। আর হচ্ছে বাথরুমেও একটা এক্সহস্ট ফ্যান বসানো হলো। মানে করছি যখন প্রথমে ভেবেছিলাম বোধহয় পারবোই না, আমার কাছে যেটুকু পয়সা কড়ি ছিল সবই হয়ে গেছিল মিস্ত্রি দিয়ে প্লাম্বারকে দিয়ে। মানে যে কোনো কাজ তুমি ভাববে যেটুকু টাকা নিয়ে নামবে না তার থেকে অনেক বেশি খরচা হয়। আমি এটা অনেকবার লক্ষ্য করেছি, কম তো হয়ই না, সবসময় অনেকটা বেশি হয়ে যায়। আর এই টিউবটা 1 ফুটের জায়গায় 2 ফুট বসানো হলো। আর হচ্ছে আরো কিছু, এই ঘরের টিউবটা না মানে একটু ডিম ছিল, এবার এই ঘরে তো খাট পাতা হবে, ওর বাবা মাঝে মাঝে ছেলেকে পড়াবে বা আমরা তো ব্যবহারও করবো, যে কারণে ওর বাবাই বলেছিল যে এই লাইট এই ঘরের টিউবটা কিন্তু ডিম আছে, এটাকে ও 20 ওয়াটের দিয়েছিল, তোর বাবা বললো যে তুমি 30 ওয়াটের দিতে বলো, 28 বা 30 ওয়াটের। তা সেই টিউবটাও চেঞ্জ করে এখানে দিয়েছে, একটা কলিং বেল বসানো হলো। ওর বাবা যদি এই ঘরে থাকে না, ওই কানে যদি হেডফোন থাকে না, বিশ্বাস করো মানে ঘরে বললেই শুনতে পায় না। আর এখানে যদি আমি দরজার বাইরে থেকে ডাকাডাকি করি, ভেতর থেকে দরজা বন্ধ করে, তাহলে আমার আর আমি তো মানে ও তো শুনতেই পাবে না। আমি যে কারণে আমার মনে হলো কলিং বেলটা আগে দরকার, ওই কানে মানে কি বলবো আর, ওইটাকে আমি পইতেই বলি, হেডফোনটাকে আমি পইতে বলি। ওই দুই কানে দুটো পইতে গুজে রাখলে আমি সামনে গিয়ে কিছু বললেও না শুনতে পায় না, তখন আমার মাথা গরমও হয়, সত্যি সত্যি বলছি। যে কারণে আমি কলিং বেল বসালাম, যে এই ঘরে চলে এসে আমি যদি বাইরে থেকে ডাকাডাকি করি না শুনতেই পাবে না, কলিং বেলটা খুব দরকার। আর এই দেখো রান্নাঘরের জানলা টানলা আবার এই যে ড্রিল করলো, কি নোংরা, সেদিনকে মিস্ত্রিগুলো কি সুন্দর চকচকে করে পরিষ্কার করলো দেখো। এবার এই নোংরা আবার আমাকে পরিষ্কার করতে হবে, যে কারণে ঠান্ডার ভয়ে আমি লোক দিয়ে পরিষ্কার করানো হলো। 3টে মিস্ত্রি কাজ করেছে, 3টে মিস্ত্রির পয়সাই তো আমার কাছ থেকে নিল, সারাদিন ধরে কাজ করালো আর কি। যদিও 3টে মিস্ত্রির দরকারই পড়ে না, ও যখন যে টাকাটা আমার কাছে বলেছিল তার থেকে অনেক বেশি পড়ে গেল। যাই হোক, আমিও পরে এক্সট্রা অনেকগুলো কাজ এক্সট্রা করিয়েছিলাম। তা সেই ভাবছি যে দেখো মিস্ত্রি দিয়েই পয়সা দিয়ে করানো হলো, আমার ঠান্ডার ভয় সেই আবার আমাকে করতে হবে, অনেক নোংরা হয়েছে। এরপর ইলেকট্রিশিয়ান চলে গেল, চলে গেলে পুরো ঘরটাকে ঝাড় দিলাম। আর আমি নতুন ফ্ল্যাটে কিচ্ছু করিনি, ওভাবেই থাক, আমি এখন কিছু করব না, দিদির বাড়ি থেকে এসে তারপর করব।
ওই ঘরটা ওরকমই থাক। এরপর কি করলাম, আমার ঘরটাকে আগে ঝাড় দিলাম, যে ঘরে আমরা থাকি আর কি, যে ফ্ল্যাটে। ঘরটাকে ঝাড় দিয়ে সেই ঝাড়টাটাকেও না সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আমি গালার প্লাস্টিকের ঝাড়ু ব্যবহার করি তো, ওটাকে ধোয়া যায় মাঝে মাঝে, ওইটাকে সার্ফ দিয়ে ধুয়ে রোদে দিলাম। দিয়ে তারপর প্রথমে ঘরটাকে কেরোসিন তেল দিয়ে মুছলাম। তারপর হচ্ছে এই যে ধুলোবালি হচ্ছে না, আমার বিশ্বাস করো আমার মনে হচ্ছে কি যেন ধুলোবালি কমছে না, যত ওই মুছছি মনে হচ্ছে না আরটু মুছলে আরটু পরিষ্কার হবে এরকম। প্রথমে কেরোসিন তেল দিয়ে মুছলাম, তারপর আবার জল ফেলে ন্যাতাটাকে ধুয়ে লাইজল দিয়ে মুছলাম। আর ঘর মোছার মপ দিয়ে ধুলে না আমার ঠিক শান্তি হতো না, তাই আমি এরকম হাত দিয়ে আজকে সব ঘর দুবার মুছেছি, কেরোসিন তেল দিয়ে প্লাস লাইজল দিয়ে। এরপর মাথাটা শ্যাম্পু করে চান করে আসলাম। এখন দেখো 3:15, মানে 3টে, এখানে এটা ওর বাবা 15 মিনিট ফাস্ট করে রাখে। এরপর নতুন ফ্ল্যাটের কোনো কাজই করিনি, পুরোনো ফ্ল্যাটটাকে বললাম তো যে অনেক কাজ করেছি, বাইরেটাও না প্রচুর পাতা পড়েছিল। তারপর কালকে যে বাইরে ঠাকুরের জায়গাটা করেছিল ওখানে ওরকম ধুলো বালি টালি অনেক কিছু ছিল, একটু নোংরাই ছিল সাইড টাইডগুলো, ওগুলো ভালো করে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ধুলাম, গেটগুলোকে ধুলাম। তোমরা হাসবে হয়তো, আসলে কি বলতো পায়খানা বাথরুমের কাজও তো হয়েছে। এবার দেখো ওই গেটটা ছুঁয়েই তো আমি ঠাকুরের আবার ফুল টুল আনি, এবার এগুলো তো আমি মানি। বড় গেটটাকে ধুয়েছি, আমাদের সামনের গেটটাকে ধুয়েছি জল ঢেলে ঢেলে বালতি দিয়ে। তারপর যে ঠাকুরের জায়গাটা করা হলো সেটাকেও না জল দিয়ে খুব ভালো করে ধুলাম। তারপরে বাইরেটা ঝাড় দিয়েছি বললাম, ধুলাম, এরকম মানে অনেক কাজ করেছি। সত্যি কথা বলতে নতুন ফ্ল্যাটে আমি কিচ্ছু করিনি, ওইভাবেই রয়েছে, কিন্তু এই দিকটাতেই আমার প্রচুর কাজ করা হয়েছে। কাজ করে তারপর মাথাটা শ্যাম্পু করে চান করে আসলাম, তখন পুরো 3টে বাজে, রান্নাও হয়নি। এখন পুজোটা আগে দেব, দিয়ে তারপর সেদ্ধ ভাত করব, কারণ বললাম না দিদির বাড়িতে যাব রাত্রিবেলায়, তা যে কারণে যেটুকু রান্না করব কিছু যেন না থাকে। এবার ভাত টাত করলে না আন্দাজে আমার থেকেই যায়। আর ওই একটুখানি ফেনা ভাত করব, গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে, ওই একটু অল্প করেই করব যাতে না থাকে। এরপর ঠাকুরের জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে ঠাকুরের পুজোটা আগে দিয়ে নিই, তারপর ফেনা ভাতটা বসিয়ে দেবো। আর আমি আগেও বলেছি যে যেহেতু দিদির বাড়িতে গিয়ে আমি কয়েকদিন ব্লগ করতে পারবো না, দেখো যখনই আমি যাই দিদির বাড়িতে গিয়ে আমি ব্লগ করি, দেখাই অনেক কিছু। এবার যাব একটু অনুষ্ঠান বাড়ি, সেটা তো আছেই, আর তারপরে শ্রাদ্ধ বাড়ি, আমি ওখানে কি দেখাবো বলো, যে কারণে হয়তো বেশ কয়েকদিন আমি কোনো ব্লগ করতে পারবো না।
পারিনি আর কি। এই আমি যখন ভয়েসটা দিচ্ছি শ্রাদ্ধ শান্তির কাজ কিন্তু চলে গেছে। আমি এখন দিদির বাড়িতে উপরে বসেই ভয়েসটা দিচ্ছি এতদিন পর, মানে আমি করতেই পারছিলাম না। আরও একটুখানি অসুবিধা হয়েছিল আমার, একটুখানি পায়ে চোট পেয়েছিলাম, যে কারণে ব্লগ ছাড়তে আমার অনেক দিন দেরি হয়ে গেল। ছটফট করছিলাম যে যে ব্লগটা আমি শনিবারে করেছি সেটাও যদি ছেড়ে দিতে পারতাম, তা সেই বাড়িতে থাকা ব্লগটাও আমি কমপ্লিট করতে পারিনি। তো অনেক দিন বাদে শ্রাদ্ধ শান্তির সব কাজ ফাজ হয়ে গেলে এই ব্লগটা আজকে মানে বৃহস্পতিবার দিনকে আমি কমপ্লিট করে আজকে আমি ছাড়বো। এরপর পুজোটা দেব, ফেনা ভাত বসাবো, গোবিন্দভোগ চাল আলু দিয়ে ঘি দিয়ে আমি আর ছেলে খেয়ে নেবো। তারপর ব্যাগটা গোছাবো, যেহেতু শীতকাল তো আমার জিনিস, ছেলের জিনিস, ওর বাবা এক দুদিন থাকবে তার জিনিস, যে কারণে বেশ কিছু জামা কাপড়, আর শীতের কোথাও গেলে না প্রচুর জামা কাপড় নিতে হয় জানো তো, শীতের জিনিস, যে কারণে ব্যাগও গোছানো হয়নি। ব্যাগগুলোকে এই যে খেয়ে দিয়েই গোছাবো, এর মধ্যে একটু নুন দেবো, ঘি দেবো, দিয়ে আমি আর ছেলে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।